মুর্শিদাবাদে হিংসার পেছনে কে? এখন অনেকটাই কারণ ক্লিয়ার হচ্ছে, যেখানে বাংলাদেশি চরমপন্থী সহ এবার নাম জড়াচ্ছে S D P I, Social Democratic Party of India. অতি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিই যে যবে থেকে bsf এর গোয়েন্দার রিপোর্ট জমা দিয়েছেন তারপর থেকে বিভিন্ন তথ্য সামনে এসেছে, আর কিভাবে মুর্শিদাবাদের এলাকায় ঢুকে ঢুকে বাড়ি গিয়ে গিয়ে কি করে মুহিম চালিয়েছে তার বিষয় তো ডিটেলস আমরা জানবই, কিন্তু তার আগে আপনাদেরকে এটাও বুঝতে হবে যে যেখানে মুর্শিদাবাদ জ্বলছে তারপরেও তৃণমূল কংগ্রেস এখনো পর্যন্ত জমায়েত করার পারমিশন দিচ্ছে কেন? যেখানে আজকের আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিই, চোদ্দ তারিখ আজকে, যেটা মুর্শিদাবাদের বড়োয়া থানার আন্ডারে পড়ছে কুলির মোড়, সেখানেও জমায়েতের পারমিশন দিয়েছে বড়োয়া থানা। যেখানকার এমএলএ, বড়োয়ার এমএলএ হচ্ছেন ইন্টারিম বেলে যিনি বাইরে রয়েছেন জীবন সাহা। এত কিছু দেখার পর তৃণমূল কংগ্রেসের নেতাদের এত বড় বড় বাতেল্লা, এটা বিরাট প্ল্যানিং ছিল, বুঝে গেলাম প্ল্যানিং ছিল, মেনে নিলাম, আপনাদের কথাই ঠিক হলো, মেনে নিলাম প্ল্যানিং ছিল। প্ল্যানিং জেনে গেলেন, তারপরে দাঙ্গা লাগিয়ে রাখার এই জমায়েতের পারমিশন দিচ্ছেন কেন? কেন দিচ্ছেন আপনি? অতি অবশ্যই আপনাদেরকে ডিটেলস রিপোর্ট তো জানাবোই যে কিভাবে প্ল্যানিং করা হয়েছে, কিভাবে এসডিপিআই সংগঠন ভেতরে ভেতরে গিয়ে এই নিজের বিরাট বড় প্ল্যানিং সেরেছে, যেটা রিপোর্টে উল্লেখ রয়েছে। সেটা জানার আগে একটা ভিডিও আপনারা দেখুন। ভিডিও দেখে পরিষ্কার বুঝতে পারছেন এটা সিসিটিভি ফুটেজ দেখানো হচ্ছে। শামসেরগঞ্জের মঞ্জু ভগতের বাড়ি এটা। পেছন গেট খুলে খুলে চেকিং করা চলছে। দেখুন হাতে রয়েছে ধারালো অস্ত্র, লাঠি নিয়ে বাড়িতে ঢুকে পড়েছে। এটা ওয়াকফ আইনের আন্দোলন চলছে, গেট ভাঙছে, ওয়াকফ আইনের আন্দোলন চলছে এটা। দেখুন হঠাৎ করে গেট ভাঙতে ভাঙতে হাতে ইট নিয়ে এসে বাইক ড্যামেজ করছে, বাইক ড্যামেজ করছে। নতুন কথা নয়, আপনারা দেখেছেন রাস্তাঘাটে বাইক গাড়ি কিভাবে ড্যামেজ করেছে। এটা ওয়াকফ আইনের আন্দোলন চলছে। মঞ্জু ভগত তিনি নিজে জানিয়েছেন যে বাড়িতে আমি একা ছিলাম, আজ তাকে এটাকে রিভিল করা হয়েছে, বাড়িতে আমি একা দুই মেয়েকে নিয়ে ছাদে কোনো রকমে লুকিয়েছিলাম আর ঠাকুরের নাম জপ করছিলাম যে কোনো রকমে আমি যেন বেঁচে যাই, তারপর প্রপার্টি কি নষ্ট হয়েছে, কি লুট হয়েছে, কি চুরি হয়েছে পরে দেখা যাবে। যেখানে বাড়ির কোনো ছেলে বাড়িতে ছিলেন না, বাড়ির ছেলেরা অর্থাৎ ভাই এবং ওনার স্বামী দুজনেই নাকি বাইরে ছিলেন। আর ওই হিট অফ the মুমেন্টে এনারা ফেস করছেন তার বাড়ি ভাঙচুর। আর যদি বাড়ি ভাঙচুর আটকানো যেত, যদি লুটপাট আটকানোর জন্য তারা বেরোতেন, তাহলে হয়তো এনারা বেঁচে থাকতেন না, এনারাও খবরের কাছে কাগজে নাম চলে আসতো, মোটামুটি আমরা জেনে যেতাম যে হয়ে গেল যেটা ঘটছে। এটা আর যাই হোক ওয়াকফ আইনের আন্দোলন হতে পারে না, কারণ আন্দোলনের বিরোধিতা আমি করছি না, আন্দোলন ডেমোক্রেটিক রাইট, কিন্তু এই আন্দোলনকে সামনে রেখে যেভাবে টার্গেট করে করে হিন্দুদের দোকান ভাঙচুর, টার্গেট করে করে তছনছ করা, ধ্বংস করা, বেসরকারি সরকারি জিনিসপত্র ভেঙে ফেলা, এটাকে সাপোর্ট করা যায় না, যেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। তারপরেও তৃণমূল কংগ্রেসের চোখ বন্ধ, এখনো তারা এই নোংরা পলিটিক্স করে চলেছে। এবার আমি জানাই যে কি কি তথ্য সামনে এসেছে আর মুর্শিদাবাদের পেছনে হিংসার পেছনে কারণটা কি বেরিয়েছে। সন্দেহ করা হচ্ছে এসডিপিআই চরমপন্থী সংগঠনের সাথে বাংলাদেশি চরমপন্থী সংগঠনের বেশ কিছু প্ল্যানিং হয়েছে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে কথা হয়েছে, যে কারণে এই এসডিপিআই সংগঠন মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় বাড়িতে বাড়িতে গিয়ে একটা মুহিম চালিয়েছে, যে মুহিমের মধ্যে টার্গেট করা হয়েছে মুসলিম সম্প্রদায়ের লোককে, যাদেরকে বোঝানো হয়েছে যে ওয়াকফ আইন সরকার আপনাদের সমস্ত অধিকার কেড়ে নিয়েছে, এবার আপনারা আর বাঁচতে পারবেন না, সেই কারণে আমাদেরকে আন্দোলন করতে হবে। টার্গেট করা হয়েছে যুবকদেরকে, টার্গেট করা হয়েছে দশ থেকে কুড়ি বছরের ইয়াং ইয়াং ছেলে এবং বাচ্চাদেরকে। এটাও জানা যাচ্ছে যে যে সমস্ত লোকজন মানে এই আন্দোলন যারা করছেন এবং এই যে ধ্বংসলীলা যারা চালাচ্ছেন, তাদের মধ্যে অনেকেই রাজ্যের বাইরে লেবারের কাজ করে, ঈদের ছুটিতে বাড়ি এসেছে, তাদেরকে আইডেন্টিফাই করা গেছে। এবং যে সমস্ত বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, দশ বারো তেরো চোদ্দ বছরের বাচ্চারা যারা নিমেষে আগুন লাগিয়ে দিচ্ছে, তারাও নাকি গরিবী রেখার নিচে এবং তারা কেউ স্কুল যান না, পড়াশোনার সাথে তাদের কোনো সাথ নেই, এমনটা উল্লেখ রয়েছে রিপোর্টে, যাদেরকে ধীরে ধীরে আইডেন্টিফাই করা হচ্ছে যে কিভাবে এই এসডিপিআই সংগঠন চরমভাবে ভড়কে দিয়েছে মুসলিম সম্প্রদায়ের লোককে। এখানে পয়েন্ট তো আছে, পাবলিকেরও কিছু দায়িত্ব রয়েছে, ভড়কে দিলেই যে ভড়কে যেতে হবে তার কোনো মানে হয় না, যেটা প্রশাসনের দেখা উচিত। কিন্তু আমি এটুকু পয়েন্ট তুলবো যে ভড়কে দিলে ভড়কানো যায় না। আচ্ছা, তার পাশাপাশি জানা যাচ্ছে যে একসময় মুর্শিদাবাদে এসআইএমআই সক্রিয় ছিল, যেটাকে Student Islamic Movement of India বলা হচ্ছে, যেটা পরে পিএফআই এর সাথে জুড়ে যায়। এ সমস্ত রিপোর্টে উল্লেখ রয়েছে, যেটা পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া, যেটা একটা ইসলামিক পলিটিক্যাল অর্গানাইজেশন, তাদের নামও এবার ধীরে ধীরে সামনে আসছে যে এরা একটা মুহিম চালিয়েছেন, যে মুহিমের মাধ্যমে এরকম একটা ধ্বংসলীলাকে আঞ্জাম দেওয়া হয়েছে। শুধু এখানেই শেষ নয়, আপনাদেরকে জানিয়ে দিই যে এই সূত্র কোথায় থেকে এলো বা পুলিশের হাতে এই তথ্য কোথায় থেকে এলো। তো আপনাদেরকে মনে করিয়ে দিই, সেই ছেলে যার নাম হচ্ছে এজাজ আহমদ, যিনি bsf এর গুলিতে হসপিটালে ভর্তি ছিলেন, শনিবার দিন তিনি মারা যান হসপিটালে। তার পরিবারের লোক দাবি করেছেন যে বাড়িতে এসডিপিআই এর লোকজন এসে বাড়িতে বাড়িতে এই মুহিম চালিয়েছেন এবং ওয়াকফ আইনের বিরুদ্ধে ভড়কেছেন, বিভিন্ন কথা উস্কানিমূলক বক্তব্য রেখেছেন। এটা এজাজ আহমদের বাড়ির লোক স্বীকার করেছেন, যে তথ্য এবার পুলিশের হাতে লেগেছে। প্ল্যানিংটা কি ছিল? প্ল্যানিং এমন ভাবে এই প্ল্যানিং করা হয়েছিল যেখানে জানা যাচ্ছে যে শুক্রবার দিন থেকে সামশেরগঞ্জ উত্তপ্ত হয়েছে ঠিক দুপুরের পর, যেখানে জানা যাচ্ছে যে জুম্মা নামাজের পর হঠাৎ করে ভিড় এবং জমায়েতের পারমিশন ছিল সুতিতে, সুতি থানার পুলিশ জন মোতায়েন ছিলেন ওই স্পটে, যেখানে হঠাৎ করে ক্রাউড বেড়ে যায়, প্রচন্ড ভিড় যখন বেড়ে যায় সেই ভিড় হঠাৎ করে পুলিশের ওপর চড়াও হয়, পুলিশ বাধ্য হয় আশেপাশের থানা থেকে আরো ফোর্স ডাকতে।
যখন আরো ফোর্স ডাকা হয় এবং ওই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের একটা ঝামেলা সৃষ্টি হয়, তখনই ঠিক তার দশ কিলোমিটার পর শামসেরগঞ্জে হঠাৎ করে একটা মব অ্যাটাক করে দেয় এবং বিভিন্ন বাড়ি বাড়িকে টার্গেট করে ভাঙচুর করা, লুটপাট করা, চুরি করা শুরু করে। পুলিশের কাছে যখন খবর আসে শামসেরগঞ্জকে নিয়ে, যেমন আমি আজ যে ভিডিও আপনাদেরকে দেখালাম মঞ্জু ভগতের, তার বাড়ি থেকে থানা পাঁচ মিনিট, তিনি থানাতে ফোনও করেছিলেন কিন্তু ফোর্স আসতে টাইম লাগিয়ে দিয়েছে, কারণ থানায় ফোর্স থাকবে কোথায় থেকে, সুতিতে তো ডেকে নেওয়া হয়েছিল। তো ফোর্স যখন শামসেরগঞ্জে এবার যখন জানা যায় ভয়ঙ্কর পরিস্থিতি, সেখানে যখন ফোর্স পাঠানো হয় তখন আর এক মব অ্যাটাক করে দেয় ধুলিয়ানে। এইভাবে বিভিন্ন জায়গায় মুর্শিদাবাদে একই দিনে বিভিন্ন জায়গায় এইভাবে অ্যাটাকের কাজ এবং ধ্বংসলীলা চালানো হয়, যেটাকে প্রি প্ল্যান হিসেবে চিহ্নিত করা হচ্ছে এবং এতটাই ভয়ঙ্কর তথ্য ধীরে ধীরে সামনে এসেছে। যতদিন যাবে আরো আমাদের কাছে চিত্র ক্লিয়ার হবে যে কাদের হাত রয়েছে, কি কি ভাবে এই সমস্ত জিনিস ঘটেছে, আমরা আরো জানতে পারবো। কিন্তু ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদকে নিয়ে কেন্দ্র সরকার তৎপর, প্রেসিডেন্ট রুল লাগানোর মতো পরিস্থিতি রয়েছে, কিন্তু তারই মধ্যে বিজেপি আরেকটি ভুল কাজ করে বসলেন। যেখানে বিজেপি ভুল করেছে ঠিক করেছে আমার জানা নেই, এখন মানুষ বিপদে, যারা বাড়ি ছাড়া তারাও তৃণমূল কংগ্রেসই করে, সুতরাং বিপদটা এখন বেছে বেছে বিজেপির বাড়িতে আসেনি, বিপদ এখন টার্গেট করে করে গোটা মুর্শিদাবাদের মধ্যে যে সমস্ত হিন্দু সম্প্রদায় এবং অন্যান্য সম্প্রদায়ের লোক রয়েছেন তাদের বাড়ি গাড়ি সমস্ত কিছু ড্যামেজ করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে। তো ভয়, ভয়ঙ্কর পরিস্থিতি প্রত্যেকের ওপর নেমেছে। ইতিমধ্যে বিজেপি হঠাৎ করে রবিবার দিন তাদের ফেসবুক পেজে ভুলভাল পোস্ট করে দেয়। সরকার এখন রেডি রয়েছেন যে এরকম একটা ফেক ইনফরমেশন আসবে আর সঙ্গে সঙ্গে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হবে, কারণ সরকার রেডি আছেন ইন্টারনেট বন্ধ করতে যাতে আফওয়া না ছড়ায়। আফওয়া না ছড়ায় এটা মানলাম, কিন্তু সঠিক ইনফরমেশন যেন প্রত্যেকে পায় এটাও দায়িত্ব। ইন্টারনেট বন্ধ করে দিলে মোটামুটি খেলা শেষ। এইবার বিজেপি ফেসবুক পেজে হঠাৎ করে বেশ কিছু ছবি দিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যে কিভাবে বেশ কিছু পুজো পার্বণে এরকম অত্যাচার হয়। ফটোটা যাচাই করে দিলেই পারতেন। সিএ তেও আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ বিভিন্নভাবে উত্তপ্ত হয়েছে, বিভিন্ন ছবি আমাদের সামনে এসেছে, সেগুলো দিতে পারতেন, কিন্তু সেটা দেননি, ফেক খবর দিয়েছেন, ফেক ফটো দিয়েছেন। সেটাকে দেখে এবার কলকাতা পুলিশ আরেকটি ফটোকে রিভিল করে বুঝিয়েছেন যে এটা ফেক, এটা সঠিক। তার মানে আপনারা দায়িত্ব নিয়ে পুলিশ প্রশাসনকে এবং সরকারকে একটা চান্স করে দিলেন। যেটুকুও মানুষ সত্য কথা জানতে পারছিল, আপনাদের এই ভুয়ো ইনফরমেশন ছড়ানোর জন্য মানুষ এবার কনফিউজড হয়ে যাবে। ইনফ্যাক্ট কেন্দ্র সরকারও যদি চেয়ে থাকেন যে ইমিডিয়েটলি প্রেসিডেন্ট রুল জারি করতে হবে, সেটা করতে গেলেও দুপা পেছবে, কারণ প্রত্যেকেই জানি আমরা যে সেন্ট্রালে বিজেপির গভর্নমেন্ট আছে। তো বিজেপির এই কাজকর্ম বন্ধ করতে হবে। হয় কিছু করেন না, আর করতে গেলে ফেক ইনফরমেশন না দিয়ে সঠিক ইনফরমেশন পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। এ তো গেল প্রথম। দ্বিতীয়, এবার আমি চলে আসি তৃণমূল কংগ্রেসের সরকারে। তারা বিরাট প্ল্যানিং বুঝে গেছিল, তারা আগে থেকেই এখন একটা নতুন করে ফেসবুকে বেশ কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা মেসেজ ছড়াচ্ছেন আর টার্গেট করার চেষ্টা করছেন, যেটাকে নিয়ে আমি কালকে ভিডিও করেছি আপনাদের সামনে যে বিজেপির লোক আগে থেকেই মানে বলে দিয়েছে এটা বিজেপির একটা বিরাট বড় প্ল্যানিং ছিল।
এখন এই সমস্ত করার টাইম না, যেটা ঘটে গেছে, যা ভয়ঙ্কর ঘটনা মুর্শিদাবাদে ঘটছে, এখন তৃণমূল কংগ্রেস ট্যাগলাইনটা বডি থেকে সরিয়ে সরকারকে কাজ করতে হবে যে কিভাবে মুর্শিদাবাদের লোককে আমরা সেভ করব, কারণ অলরেডি পাঁচশোর ওপর জন সামশেরগঞ্জ এরিয়া ছেড়ে মালদাতে শেল্টার নিয়েছেন, আর বিভিন্ন জায়গা থেকে ধীরে ধীরে হিন্দুরা প্রিপারেশন নিচ্ছেন যে কি করে আমরা ছেড়ে বেরিয়ে যাব। এক কথায় বলতে গেলে খুব ইজিলি বলা যায় যে হিন্দুস্তানেই হিন্দুরা ক্যাম্পে রয়েছে নিজের বাড়ি ছেড়ে। এর থেকে নোংরা আর খারাপ পরিস্থিতি কোথাও হতে পারে বলে আমার জানা নেই। তারপরেও যেখানে তারপরেও তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতার বিভিন্ন বক্তব্য আপনাদের সামনে আসছে, মেনে নিলাম সবটাই, কিন্তু তারপরেও এখনো জমায়েতের পারমিশন দিচ্ছে এই তৃণমূল কংগ্রেসের প্রশাসন, যেটাকে নিয়ে আমি প্রথমেই আপনাদেরকে জানালাম যে বড়োয়া থানার অন্তর্গত কুলির মোড়ে আজকেও জমায়েত হয়েছে। তাহলে আপনারা স্টেপ নিন, কেন এটা চাইছেন যে দাঙ্গা লেগে থাক, যাতে ছাব্বিশ হাজার ঢেকে থাক, আর ভোট পলিটিক্স একটা বড় মানে এখনো পলিটিক্স করা, আমি এটাই বুঝে উঠতে পারছি না। যেখানে আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কিভাবে জমায়েত করা হচ্ছে, এত কিছু বাংলাদেশি চরমপন্থী থেকে শুরু করে এসডিপিআই, এসআইএমআই, এই যে পিএফআই, এত নাম জড়াচ্ছে। এইবার তো কিছুদিনের জন্য আন্দোলন থামান, মুর্শিদাবাদের সিচুয়েশন যখন আন্ডার কন্ট্রোল আসবে, সবটা যখন ঠিকঠাক হয়ে যাবে তারপর আন্দোলন করুন। আপাতত তো বুঝতেই পারছেন যে এখানে বিরাট প্ল্যানিং চলছে। তারপরেও তৃণমূল কংগ্রেসের প্রশাসন ওপরেই আমি আঙুল তুলবো, কারণ সরকারে তো তৃণমূল কংগ্রেসই রয়েছেন, তার প্রশাসনই পারমিশন দিচ্ছে। তো এখনো পারমিশন আপনারা দিচ্ছেন কিভাবে? অতি অবশ্যই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যা হবে স্পষ্ট হবে।